ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা দুই হাজার চব্বিশ পঁচিশ, স্থান গাজীপুর, জয়দেবপুরের শিমুলতলী এলাকায়, বাংলাদেশ সমরাস্ত্র কারখানার খুবই কাছে, আর্মি ফার্মা ফ্যাক্টরি মাঠে। চলবে এক মাস, সেটা কিন্তু বর্ধিত হয়ে আবার পঁয়তাল্লিশ দিনও চলতে পারে। টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা। আজকে পঁচিশে ডিসেম্বর, মেলা কিন্তু শুরু হয়ে গেছে। আর প্রথম দিকে প্রথম দিনেই কিন্তু হিউজ রেসপন্স, অসংখ্য মানুষ প্রথম দিনেই। আজকে পঁচিশে ডিসেম্বর, আজকে শুরু হয়ে গেছে, চলবে আজ থেকে আরও এক মাস। আমি আসছি ঢাকা থেকে গাজীপুর পরিবহন বাসে, একদম মেলার সামনে এনে নামিয়ে দিয়েছে। নর্মালি বাণিজ্য মেলায় যে আইটেমসগুলো নিয়ে মেলা হয়, যেসব জিনিসপত্র নিয়ে, সেইগুলো নিয়েই কিন্তু এই মেলা। পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের অ্যামিউজমেন্ট পার্কে যে রাইডসগুলো থাকে সেইগুলো আছে। বাচ্চাদের এবং বড়দের সবার জন্য কিন্তু রাইডসের সুব্যবস্থা আছে। আর এগুলোর মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে টিকিট মূল্য।
ডলার কত করে কাকা?
স্মোকি বিস্কিট এটা।
রেসপন্সটা কিন্তু আনইমাজিনেবল। একদম প্রথম দিনেই, এখন পর্যন্ত পুরোপুরি কিন্তু স্টার্ট হয়নি যেহেতু প্রথম দিন, কিন্তু এত মানুষের ভিড়, গাজীপুরবাসী এত আগ্রহ এবং উৎফুল্লভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছে এই মেলা।
ভালোই আমরা এখন পর্যন্ত জিরো জিরো।
গাজীপুরের ইতিহাসে এটি কিন্তু সবচেয়ে বড় আয়োজন।
এগুলো দেখতে দেখতে শেষ।
মেলাতে কিন্তু প্রথম দিনেই অনেক বেশি কিছুর আয়োজন, স্টল কিন্তু আরো অনেক বেশি হচ্ছে, পুরোপুরি শুরু হয়নি। এখানে কিন্তু সার্কাসের আয়োজনও করা হয়েছে, যদিও সার্কাস আজকে থেকে শুরু হয়নি, যেহেতু কাজ কমপ্লিট হয়নি এখনো।
আনবিলিভেবল একটা রেসপন্স গাজীপুরের মাটিতে এই ক্ষুদ্র এবং কুটির শিল্প মেলার। সো সবাই আসুন, মেলা ঘুরে দেখুন, কেনাকাটা করুন, এনজয় করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।